Welcome back our channel সংস্কৃত সমাধান উদ্যানম চ্যানেলে আপনাদেরকে স্বাগতম করছি। আমরা এক হাজারটি বাংলা বাক্যকে সংস্কৃতে অনুবাদের জন্য একটি সিরিজ চালু করতে চলেছি। এর সাহায্যে আমরা ব্যাকরণটাও শিখতে পারব। তার জন্য আমাদের প্রয়োজন নিজেদের পরিশ্রম বা উদ্যম। তাই হিতোপদেশে বলা হয়েছে, উদ্যমেনাহি সিদ্ধ্যন্তি কল্যাণেন মনোরথৈ নাহি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগঃ। অর্থাৎ উদ্যম বা পরিশ্রম দ্বারাই কাজ সিদ্ধ হয়, কেবল মনোরথ বা কল্পনা দ্বারা নয়। যেমন ঘুমন্ত সিংহের মুখে হরিণ নিজেরা প্রবেশ করে না। অর্থাৎ যদি সিংহ ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করে যে হরিণ নিজে থেকে এসে তার মুখে প্রবেশ করবে, এটা কখনোই সম্ভব নয়। তার জন্য সিংহকে পরিশ্রম করতে হবে, উদ্যম নিতে হবে। তাই যদি আমরা বাংলা থেকে সংস্কৃত অনুবাদের পাশাপাশি সংস্কৃত ব্যাকরণকেও শিখতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? প্রতিদিন এই ক্লাসে আমাদের এসে জয়েন করতে হবে এবং এই ক্লাসগুলোকে দেখতে হবে। ইউটিউবে এই ক্লাসগুলো প্লেলিস্ট আকারে দিয়ে দেওয়া হবে, বাংলা থেকে সংস্কৃত অনুবাদ এই নামে। এখানে এক একটি বাক্যর উপর আমরা টার্গেট করেছি। তো এই বাক্যগুলো যদি আমরা বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করি, তো এর পাশাপাশি ব্যাকরণও জানি, তাহলে আশা করি আমাদের সংস্কৃত ব্যাকরণের যে ভীতি সেটা অনেকটা দূর করা সম্ভব হবে। তো দেখে নেব আমাদের এই কোর্সের কি বিশেষত্ব আছে। তো দেখতে পাচ্ছেন এই কোর্সের বিশেষত্ব হলো সম্পূর্ণ পর্বে এক হাজার বাক্য অনুবাদ করা হবে। প্রতিটি পর্বে দশটি করে বাক্য অনুবাদ করা হবে। সম্পূর্ণ বিনামূল্যে পর্বগুলি দেখতে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যে পর্বগুলির নোটস পাবেন, আমাদের টেলিগ্রাম গ্রুপে পর্বগুলির নোটস পাবেন। টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। এবং সম্পূর্ণ পর্বগুলি শেষে নিশ্চিতভাবে অনুবাদ দক্ষতা বৃদ্ধি পাবে। যদি আপনারা সত্যি সত্যি মনোযোগ সহকারে ক্লাসগুলো করেন, তো সম্পূর্ণ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে অবশ্যই অনুবাদ দক্ষতা বৃদ্ধি পাবে, তার আগেও পাবে অবশ্যই। এজন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া আছে হ্যালো, তুমি কেমন আছো? Hello, how are you. তো এখানে এটিকে যদি আমরা সংস্কৃতে অনুবাদ করতে যাই তাহলে এখানে আমরা কি করব? প্রথমে আমরা দেখব সম্বোধন সূচক যে পদটা আছে সেই পদটা কি আছে। এখানে আছে হ্যালো। আমরা সংস্কৃতে কি বলতে পারি? হে, হে, হে মানে ও হে, হে বিস্ময়সূচক চিহ্ন দেবো। দেওয়ার পরে তুমি কেমন আছো? তুমি সংস্কৃতে কি হয়? তুমি কম, যুষ্মৎ শব্দের প্রথম এক বচন কম, তো লিখলাম কম, ত্বম, ত্বম কেমন আছো? কেমন সংস্কৃতে কি বলা হয়? কথম, ত্বম কথম, ত্বম কথম, কথম আছো অসি, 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 তম কথম অসি। এখানে যেহেতু জিজ্ঞাসা করেছি তাই জিজ্ঞাসা চিহ্ন দেবো। বোঝা গেল আশা করি। পরবর্তী প্রশ্নে দেখা চলে যাব। পরবর্তী চলে এলাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বলছে I'm fine, how are you. এখানে কি হবে? আমি ভালো আছি। আমি অস্মৎ শব্দে প্রথমবার এক বচন আমি কি হয়? আহম, আহম, আহম আমি কি আছি? ভালো আছি। ভালো সংস্কৃত কি? অহম কুশলম। কি লিখতে পারি? আহম কুশলম, কুশলম, কুশলম অস্মি, অস্মি আছি, অস্মি যেহেতু এটা উত্তম পুরুষের এক বচন তাই অস্মি হবে। আগে ছিল মধ্যম পুরুষের এক বচন তাই অসি ছিল। অহম কুশলম অস্মি। এরপরে তুমি কেমন আছো জিজ্ঞাসা করছি, তুমি কেমন আছো? ত্বম কথমসি, আগে করেছি এটা। ত্বম, ত্বম কথম, ত্বম কথম অসি, ত্বম কথম অসি জিজ্ঞাসা চিহ্ন। পরবর্তী প্রশ্ন দেখে নেব, তোমার নাম কি? এবার জিজ্ঞাসা করছি তোমার নাম কি? সংস্কৃতে তোমার ষষ্ঠীর এক বচন, তোমার ষষ্ঠীর এক বচন, যুষ্মৎ শব্দে ষষ্ঠীর এক বচন, তোমার কি হবে? ত্বম, কি হবে? ত্বম নয়, তব, তব ষষ্ঠী এক বচন তব। নাম কি? নাম, নামকে আমরা অব্যয় পদ হিসেবে নাম শব্দ ব্যবহার করতে পারি, নামকে অব্যয় করে নামও ব্যবহার করতে পারি। তাহলে তব নাম কিম, কি কে বলি? কিম, এটা একটা অব্যয়, এটা একটা অব্যয়। তব নাম কিম। পরবর্তী, আমার নাম Raju, my name is Raju. কি হবে? আমার নাম। তাহলে অস্মাৎ শব্দের ষষ্ঠীর এক বচন আমার নাম কি হবে? মম, মম, মম নাম। নাম পদটাকে অব্যয় ধরা যায়। এছাড়াও এটি একটি বিশেষ্য পদ, বিশেষ্য ধরলে তখন নাম, নামনি, নামনি এইভাবে চলবে। আবার এটি তিনটে লিঙ্গে প্রযুক্ত হয়। তো এখানে আমরা অত ঝামেলায় না গিয়ে বিশেষ্য না ধরে এটাকে আমরা অব্যয় পদ হিসাবে স্বীকার করে কাজ করব। মম নাম, মম নাম, মম নাম রাজুহু, রাজুহু, সাধু শব্দের মতো রাজুহু, মম নাম রাজুহু। পরবর্তী প্রশ্ন দেখে নেব। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? কি তুমি, ত্বম, তুমি, ত্বম, প্রথমার এক বচন, ত্বম, ত্বম। কোথা থেকে, কোথা থেকে, কুতঃ, কোথা থেকে কি হয়? কুতঃ, কুতঃ, কোথা থেকে সংস্কৃত কুতঃ, কোথা থেকে এসেছো? আগচ্ছসি, আগচ্ছসি, আগচ্ছসি। গচ্ছসি মানে যাওয়া এবং আগচ্ছসি মানে আসা। আগচ্ছসি, ত্বম কুতঃ আগচ্ছসি, জিজ্ঞাসা চিহ্ন। পরবর্তী প্রশ্ন, আমি কলকাতা থেকে এসেছি। I am from Kolkata. আমি কলকাতা থেকে এসেছি। তাহলে কি হবে? আহম, আমি, আহম, আহম। কলকাতা কি হবে? কলিকাতাতঃ, কলিকাতাতঃ। কলকাতা থেকে সংস্কৃত কি হবে? কলিকাতাতঃ। লিখতে পারি কলিকাতা, কলিকাতা তঃ। আগচ্ছামি, আগচ্ছামি। যেহেতু এটা উত্তম পুরুষ আছে তাই আগচ্ছামি হবে। অহম আগচ্ছামি।
অহম কলিকাতাতঃ আগচ্ছামি। তুমি কি করো? What do you do? তুমি কি করো সংস্কৃতে কি হবে? ত্বম, ত্বম, ত্বম কি, কি সংস্কৃত কি? কিম, কিম, ত্বম কিম করোষি, করোষি, ত্বম কিম করোষি, ত্বম কিম করোষি। এরপরে আমি একজন ছাত্র, I am a student. আমি একজন ছাত্র কি হবে? আহম, আমি, আমি, আহম, উত্তম পুরুষ এক বচন, অসমাত শব্দের এক বচন কি হয়? আহম। তাহলে আহম, অহম, অহম একঃ একজন, একঃ, অহম একঃ ছাত্রঃ, অহম একঃ ছাত্রঃ, অহম একঃ ছাত্রঃ, আমি একজন ছাত্র। তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো, নাইস টকিং টু you. তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো, এই সংস্কৃত কি হবে? কি হবে? তোমার সঙ্গে, এখানে ষষ্ঠী মনে হচ্ছে যে তোমার ষষ্ঠী হবে, কিন্তু না, এখানে সঙ্গে সহ আসবে, তাই তৃতীয়া হবে। যুষ্মৎ শব্দের তৃতীয়ার একজন কি হচ্ছে? তয়া, তয়া, তয়া সহ, তয়া সহ, তয়া সহ কথা বলা সংস্কৃত বার্তালাপম, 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 তয়া বার্তালাপম কৃত্বা, তয়া বার্তালাপম কৃত্বা, কৃত্বা মানে করিয়া বা করে, তয়া বার্তালাপম কৃত্বা ভালো লাগলে কি হবে? শোভনম, শোভনম, তয়া বার্তালাপম কৃত্বা শোভনম অনুভবামি, শোভনম বা কুশলম বলতে পারি, শোভনম অনুভবামি, অনুভবামি অর্থাৎ তোমার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো আমার। পরবর্তী প্রশ্ন অর্থাৎ শেষ প্রশ্ন, আবার দেখা হবে, সি you again. কি হবে? আবার দেখা হবে। এখানে একটা শব্দ ব্যবহার করতে পারি, পুনর্মিলামহ, পুনর্মিলামহ, পুনঃ মিলামহ, পুনর্মিলামহ, পুনর্মিলামহ। তো আজকে ছিল এতদূর পর্যন্ত দশটি প্রশ্ন, প্রত্যেক দিন দশটি করে প্রশ্ন আলোচনা করব আমরা। তো আজকের দশটি প্রশ্ন শেষ হয়েছে। আবার বলে রাখি, এই ক্লাসটি করলে আপনারা তিন চার রকমের উপকার পাবেন। একটি হলো সংস্কৃত গ্রামারের কিছু কিছু জ্ঞান পাবেন, তার সঙ্গে অনুবাদ শিক্ষাও পাবেন, তার সঙ্গে কনভারসেশনাল যে সংস্কৃত, অর্থাৎ যেটা আমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টি যে সমস্ত ইউনিভার্সিটির যে সিলেবাস আছে, যেখানে কনভারসেশনাল সংস্কৃতের উপরে বা স্পোকেন সংস্কৃতের উপরে বেশ জোর দিয়েছে, সেই দিকটা আপনারা ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।